Good evening বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করলাম। কিছুদিন আগে কেনাকাটা করতে গিয়েছিলাম, তবে কি কি কেনাকাটা করেছি সেইগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম সেইগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে আরও অনেক কিছুই শেয়ার করার আছে। তো চলুন এখন একটু পিউদের বাড়ির নাস্তাটা করে নিই, তারপর বাড়ি গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এর সাথে আরও কি কি করছি সেইগুলো ব্লগের মাধ্যমেই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
পিউদের বাড়ি নাস্তা খাওয়া হলো, কেনাকাটা হলো, এবার বাড়ি যাচ্ছি। আমার চোখগুলো সেই একদম ভিতরে চলে গেছে, বিকালবেলা ঘুম হয়নি, আর ঘুম না হলে আমার চোখগুলো এরকম হয়ে যায়। যাই হোক, আর এখানে আমার মেয়ে চলে এসেছিল, মেয়েও নাস্তা খেলো।
ঋদ্ধি বললে
আর ওই মানে টাটা কর।
আমি এই খাতা খেলবাই খেলবাই
না, এখন বাড়ি যাওয়া।
না, একে বাড়ি যেতে দেবো না।
ও অনেক রাত হয়ে গেছে মা, বাড়ি
আমি চলে
এখন
যেতে হবে,
যাব।
সাড়ে নটা বাজে, ও এখন খেলা আরম্ভ করবে।
পড়তে বসতে হবে, পড়তে বসতে হবে মা।
তো শুয়ে পড়লি কেন? তো বাড়ি যাবো। পিউ টাটা করে দাও,
বাই।
মা টাটা করে দে। আয়।
সবাই ভিডিও দেখবে ভালো করে।
হ্যাঁ
ভালো করে ভিডিও দেখো, নাহলে তোমার কাছে মারবো। ভালো করে বুঝে নাও।
বাবা, ভালো করে বুঝে নেবেন আপনারা, নাহলে কিন্তু ও মারবে। চল চল চল, আসছি। হ্যাঁ,
Bye bye. আমি কেন বাই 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 বাই। আর আজকে বলি দেখো, তোমরা লাইক করতে দাও যদি বলে দাও, না লাইক করতে দাও বলে লাইক করে দিন।
লাইক কর না লাইক করলেও বলে দেবেন, লাইক করলেও লাইক করে দিন।
আর আজকে খেলছি খেলেইনি, ওই টিপ পড়েছি দেখো। আর তোমরা শুনতে পাচ্ছ? হ্যাঁ, বলে দিচ্ছি তোমাদেরকে মা কি হাসছে আর কে হাসেনি, তোমরা বুঝে নাও, বুঝে নাও, বুঝে নাও।
হ্যাঁ, তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখানে জামা পরা মানে পরেও নিয়েছি, এই যে জামা।
তো জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এইখানে সেই এটা আছে, কুটকুট করছে জানো।
ঠিকই আছে।
তো জামাটা এই একটা জামা নিয়েছি, তারপরে আরও জামা দেখাচ্ছি আপনাদের। তো মেয়ের জন্যও নিয়েছি, বাবু আয়, আর আমার ছেলের জন্য একটা নিয়েছি। আয়, ও খালি গায়ে আছে, আর তো জামাটা পরুক।
মানটিকে কেমন লাগছে?
এখানে আমার মেয়ে মান্টু, মান্টু ওইটা সামনে হবে, ওই এটা কাটাটা। তো এই একটা নিয়েছি, এইটাও ফুল হাতা।
আমার বইও, আমার বই আমি পয়সা পাবো।
এই যে
ওমা, আমার বই আমি পয়সা পাবো।
কেমন লাগছে বলবেন, জামাগুলো পরে পরে আপনাদের দেখাচ্ছি।
ঠিক আছে।
যেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তাই সব কিছু ফুল হাতা নেওয়ারই চেষ্টা করেছি, তার সাথে মেয়েটারও ফুল হাতাই নিয়েছি। যদিও এখানে সেই রকম ঠান্ডা নেই, তবে আমার একটুতেই ঠান্ডা লাগে, তো সেই কারণেই আর কি ফুল হাতাটা নেওয়া। তো এখানে মান্টুর যে গেঞ্জিটা নিয়েছি সেইটা কিন্তু দেখতে ভালো, মেয়েটার যদি একটু শরীর স্বাস্থ্যটা হতো তাহলে হয়তো মানিয়ে যেত। যাই হোক, মেয়েটা খুব খুশি হয়েছে, আশা করছি বুঝতেই পারছেন। তো এই একটা হাফ হাতা গেঞ্জি নিয়েছি, তবে এই গেঞ্জিটা এই শীতেতে পরবো না, একটু গরম পড়লে তবেই পরবো। গেঞ্জিটা প্রথমে ভাবছিলাম নেবো না, জানেন ওখানে একটু কেমন যেন ভলকা ভলকা টাইপের লাগছিলো, মানে চওড়া চওড়া লাগছিলো, মনে হচ্ছিলো গেঞ্জিটা আমার হবে না। তারপরে বাড়িতে এসে দেখছি না না বেশ ভালোই লাগছে পরে। আর এই যে এখানে এই চুড়িদারটা নিয়েছি, জানেন এইগুলো আড়াইশো টাকা করে দাম এই চুড়িদারগুলো আর কি। তো আমি এখানে একটা চুড়িদার নিয়েছি, আর সেবারে দেখিয়েছিলাম না পিউ পাঁচটা নিয়েছে। তো যাই হোক, আর এদিকে আমি জামা কাপড়ও অনেকগুলো নিয়েছি, তবে ওইগুলো একশো টাকা করে দাম, কমের মধ্যেই হয়ে গেছে। তো এইগুলো পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর তার সাথে একটা ঘাগরা নিয়ে নিয়েছি, ঘাগরাটা দেখে খুব পছন্দ হলো।
তো এই যে এই প্যান্টটা আমার বাবুকে দিয়েছি, দেখ না কেমন হয়েছে বলবেন। এই প্যান্টটা তোর পছন্দ হয়েছে? ঠিক আছে, মান্টুকে দিয়ে দে, মান্টুকে দিয়ে দে।
হুম, যার জন্য কিনেছে দিয়েই দেবে।
হ্যাঁ, তো ওর জন্য ওই প্যান্টটা কিনেছি। আর মান্টুর তো শরীর নেই, মান্টুর যদি শরীর থাকতো এই গেঞ্জিটা এত ওকে ভালো লাগতো, রোগা টিংটিঙে, আর ভাত দিলে খালি ভাত তোলো ভাত তোলো করবে, আর কি হবে।
রাতের বেলা রান্নাবান্না।
সুন্দর খেতেও হয়।
যেহেতু বাসনটা আমাকেই ধুতে হবে, তো সেই জন্য নোংরা বাসন খুব কম করারই চেষ্টা করি। তো সেই জন্য একদিকে থালায় নিয়ে নিয়েছি আলু, আর এক সাইডে নিয়ে নিয়েছি আটার লেচিগুলো। তো এখানে এই যে আমি এবার রুটির মতো করে বেলে নিচ্ছি। আমি বড় বড় করছি, আপনারা চাইলে ছোটও করতে পারেন। তো আমি প্রথমে একটা রুটি বেলে রেখে দিলাম, তারপরে আবার একটা রুটি বেলে নেব। তো রুটিটা যে প্রথম রুটিটার মতনই সাইজ হতে হবে সেই রকম কোনো ব্যাপার নয়। তো যাই হোক, এখানে আমি রুটিটা বেলে নিয়েছি। আর এবার আমি ভালো করে যে আলুটা আর কি করে রেখে দিয়েছিলাম, চামচের সাহায্যে কিংবা হাতের সাহায্যে আমি এইটা ভালো করে দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু আলুর পরোটাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একদম বেশি টাইম লাগে না। আর সেই লেচি কেটে যদি পুর দিয়ে করতে যান অনেকটা টাইম লাগে, তার কারণ একবার লেচি করতে হবে, একবার বেলতে হবে, একবার পুর দিতে হবে, আবার বেলতে হবে, এর ফলে অনেকটা টাইম লেগে যায়। তো এই ধারগুলোই আপনারা চাইলে জলও দিয়ে দিতে পারেন, বাট আমার হাতে বেশি টাইম নেই। আমি এগারোটার সময় স্টার্ট করেছি আর বারোটার সময় খেতে দিতে হবে। তার মধ্যে ভাত নামানো, তার মধ্যে সোয়াবিনের ঝাল করা, আর তার মধ্যে আবার এই আলু পরোটার সব রেডি করে আলু পরোটাটাও রেডি করা। তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করেই করে নিলাম, জল দিয়ে আর মুড়লাম না, হাতে করেই চেপে চেপে মুড়ে নিলাম। প্রথমে ভালো করে রুটির মতো সেঁকে নিলাম, আর তারপরে এই যে যেমন পরোটা করে সেই রকম করে তেলটা দিয়ে দিলাম। আর এই দেখুন কিন্তু স্টাফিংটা ভালো করে কিন্তু বেরিয়েও যায়নি, ভিতরেই আছে। আর রুটি যেমন ফোলে সেই রকম রুটিও ফুলছে। আর সত্যি করে খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা চাইলে অবশ্যই একবার ট্রাই করে এইভাবে দেখতে পারেন। খুব সহজে কিন্তু কারো সাহায্য ছাড়াই হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো একটা হয়ে গেছে, আর আবার একটা হতে দিয়ে দিলাম। আর এখানে আমি আবারও একটা এইভাবেই বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা রুটির মতো বেলে নেবো, তারপরে এটা সাইড করে রেখে দেবো, আর তারপরে আবারও একটা রুটির মতো বেলে এতে পুর দিয়ে আর আমি আবার তার উপরে আর একটা রুটি দিয়ে ভালো করে বেলে নেবো। তবে একটু মোটা করে বেলতে হবে, তার কারণ পাতলা করে বেললে কিন্তু স্টাফিংটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একটু মোটা করে বেলে নিলে তাহলে কিন্তু বেরোবে না। তো যাই হোক, আমি যে পদ্ধতিতে করেছি একদমই কিন্তু বার হয়নি। আর আমি যেহেতু আমার হাতে টাইম কম আর আমাদের বাড়িতেও মেম্বার বেশি, তো সেই জন্যে একটু বড় করেই করলাম। তো যাই হোক, আপনারা চাইলে ছোটও করতে পারেন।
আগের পরোটাটা যখন করলাম ঘরেতে ধনেপাতা আছে আমি ভুলেই গিয়েছিলাম, তারপরে এর মাঝেই অল্প করে একটু ধনেপাতা কেটে নিয়ে তারপরে আবার দিয়ে দিলাম। তবে ধনেপাতাটা দিয়ে আলু পরোটার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এইভাবেই দিয়ে দিচ্ছি। আর যেহেতু তাড়াতাড়ি করছি সেহেতু কিছু মাথায় থাকছে, আবার কিছু মাথায় থাকছে না। তো মোটামুটি ফোন করে দিয়েছে যে আসছে বলে, তো মানে দোকান থেকে আসছে বলে, সেই জন্য আরও একটু তাড়াতাড়ি করছি। তো আমার এতে কিন্তু কষ্টটা কম হয়েছে আর খুব সহজেই আলু পরোটা অনেকগুলো বানিয়ে নিতে পেরেছি, এই দেখুন। তো চলুন ওই ধারে সোয়াবিনের ঝালও করে নিয়েছি, আর এদিকে আমার আলু পরোটাটাও হয়ে গেছে, আর তাপসবাবুরাও এসে গেছে, এবার খেতে দিয়ে দেবো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর পরোটার পদ্ধতিটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।